সহজ কোরআন শিক্ষা ক্লাসের লাইভে। আপনারা যারা আরবি শিখতে চান, কোরআন শিখতে চান, খুব দ্রুত আমাদের লাইভ ক্লাসে যুক্ত হয়ে যান। আমরা এখনই আমাদের এই সহজ কোরআন শিক্ষা ক্লাসের লাইভ শুরু করতে যাচ্ছি। প্রিয় দর্শক, প্রতিদিন আমরা লাইভে এসে সহজভাবে কোরআন শিক্ষা ক্লাস করাই, সহজ আরবি এবং সহজ কোরআন শিক্ষা ক্লাস আমরা করে থাকি। নিয়মিত আমাদের লাইভে যারা যুক্ত ছিলেন বা আছেন, আলহামদুলিল্লাহ লক্ষ লক্ষ মানুষ আমাদের সঙ্গে যুক্ত থেকে তারা সহিশুদ্ধভাবে কোরআন শিখতে পেরেছে। আজকেও যারা আমাদের লাইভে যুক্ত হবেন, চেষ্টা করবেন আমাদের পুরো ক্লাসটায় যুক্ত থাকার জন্য এবং নিয়মিত প্রতিদিন আমাদের লাইভ ক্লাসে যুক্ত হওয়ার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন চালু করে নেবেন। আপনারা যে ভিডিওটা দেখতেছেন, ভিডিওর উপরের দিকে দেখবেন একটা সাদা সাবস্ক্রাইব বাটন থাকবে, সেই সাদা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে আপনারা প্রত্যেকে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি আপনি লাইক দিতে চান, আপনার মোবাইলের স্ক্রিনে আপনি ডবল টাচ করবেন। আপনার মোবাইলের স্ক্রিনে আপনি ডবল টাচ করলেই লাইক হয়ে যাবে। জি প্রিয় দর্শক, আমরা দেরি করব না ইনশাআল্লাহ, আমরা আমাদের পড়া শুরু করব। সকলেই আমাদের সঙ্গে যুক্ত হয়ে যান, মনোযোগ সহকারে পড়া ধরবেন এবং আমাদের সঙ্গে পড়বেন, তাহলে আল্লাহ তাআলা আপনাকে সহিহ শুদ্ধভাবে কোরআন শেখার তৌফিক দান করবেন ইনশাআল্লাহ। জি, আমরা পড়া শুরু করতে পারি। প্রিয় দর্শক, আপনারা কে কোন জেলা থেকে বা কোন দেশ থেকে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন আমাদেরকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমরা অনেক খুশি হব। আপনাদের আমরা দেখব যে আপনার কোন জেলা থেকে আমাদের সঙ্গে যুক্ত আছেন। জি, আমরা কিন্তু তেমন কম মাশাআল্লাহ বগুড়া থেকে, জয়পুরহাট থেকে, জয় মাশাআল্লাহ বিভিন্ন জায়গা থেকে আপনারা আমাদের সঙ্গে যুক্ত আছেন, যুক্ত হচ্ছেন। তো আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমরা কি পড়া শুরু করবো ইনশাআল্লাহ? আমরা কিন্তু গতকালকে আমরা পড়েছিলাম সূরাতুল বাইয়িনা এবং সূরাতুল জিলজাল। আজকে আমাদের পড়া হচ্ছে সূরাতুল কদর। সূরাতুল কদর, এই যে আপনার নামটা দেখতেছেন সূরা কদর মাক্কি, অর্থাৎ এই সূরাটার নাম হচ্ছে সূরাতুল কদর। আর এই সূরাটা অবতীর্ণ হয়েছিল মক্কা নগরীতে। কোথায় অবতীর্ণ হয়েছিল? মক্কা নগরীতে এই সূরাটা অবতীর্ণ হয়েছিল। জি, আমরা এখন পড়া শুরু করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে সহিহ শুদ্ধভাবে কোরআন শিখার তৌফিক দান করুক, সবাই বলে আমিন। আপনারা কি আমাদের পড়াটা দেখতে পাচ্ছেন?
আপনাকে আমাদের পড়া দেখতে পাচ্ছেন? কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ। জি, আমরা পড়া শুরু করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
أعوذ بالله من الشيطان الرجيم.
বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم.
হামজা নুন জের ইন,
হামজা নুন জের ইন,
নুনে যদি তাসদিদ হয় গুন্না করা ওয়াজিব হয়।
নুনে যদি তাসদিদ হয় গুন্না করা ওয়াজিব হয়।
নুন আলিফ জবর না,
নুন আলিফ জবর নুন আলিফ জবর না,
একসাথে বলতে হবে। হ্যাঁ, নুন আলিফ জবর না,
নুন আলিফ জবর না,
মাদ্দাসের বামে লম্বা হামজা যদি হয়
মাদ্দা বামে লম্বা হামজা যদি হয়
তিন আলিফ টানতে হয়।
তিন আলিফ টানতে হয়।
মাদ্দে মুনফাসিল তারে কয়।
মধ্যে মুনফাসিল তারে কয়।
ইন্না
ইন্না
হামজা নুন জবর আন,
হামজা নুন জবর আন,
জালাম জবর জাল,
জালাম জবর জাল,
আন জাল,
আনজাল,
নুন খারা জবর না,
নুন খারা জবর না,
জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়।
জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়।
হা পেশ হু,
হা পেশ হু,
আনজালনাহু,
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 ইন্না আনজালনাহু,
ইন্না আনজালনাহু,
ফায়া জের ফি,
ফায়াজের ফি,
জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়।
জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়।
লাম ইয়া জবর লাই,
লাম ইয়া জবর লাই, লাম জবর লা, লাইলা,
লাম জবর লা, লাইলা, তা লাম জের তিল,
তা লাম জের তিল,
লাইলাতিল,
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 ফি লাইলাতিল
ফি লাইলাতিল।
কফ দাল জবর কদ,
কফ দাল জবর কদ,
দালে যদি সাকিন হয় কলকলা করতে হয়।
দালে যদি সাকিন হয় কলকলা করতে হয়।
র জের রি,
র
জেরে দম যদি ফেলা হয় আর
রে দম যদি ফেলা হয় আরজি সাকিন ধরতে হয়।
কদর, ফি লাইলাতিল কদর, লাইলাতিল কদর।
কদর ফি লাইলাতিল কদর।
ইন্না আনজালনাহু
ইন্না আনজালনাহু
ফি লাইলাতিল কদর,
ফি লাইলাতিল কদর,
ফি লাইলাতিল কদর।
ফি লাইলাতিল কদর।
তারপর ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা,
ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা,
মাদ্দা বামে লম্বা হামজা যদি হয়
বামে লম্বা হামজা যদি হয়
তিন আলিফ টানতে হয়।
তিন আলিফ টানতে হয়।
মাদ্দে মুনফাসিল দারে কয়।
মাদ্দে মুনফাসিল তারে কয়।
ওয়ামা
ওয়ামা
হামজা দাল জবর আদ,
হামজা দাল জবর আদ,
দালে যদি সাকিন হয় কলকলা করতে হয়।
দালে যদি সাকিন হয় কলকলা করতে হয়, টানতে হয়।
ওয়ামা আদরা,
ওয়ামা আদরা,
ওয়ামা আদরা,
ওয়ামা আদরা, কাফ জবর কা,
কাফ জবর কা, ওয়ামা আদরাকা,
ওয়ামা আদরাকা,
মিম আলিফ জবর মা,
মিম আলিফ জবর মা,
জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়।
জবরের বামে কালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়।
মিম লাম ইয়া জবর লাই,
লাম ইয়া জবর লাই,
লাম জবর লা, লাইলা, মা লাইলা,
লাম জবর লা, লাইলা, মা লাইলা, তা লাম পেশ তুল,
তা লাম পেশ তুল, মা লাইলাতুল।
মা লাইলাতুল।
ওয়া মা আদরাকা
ওয়ামা আদরাকা
মা লাইলাতুল।
মা লাইলাতুল।
কফ দাল জবর কদ,
কফ দাল জবর কদ।
দালে যদি সাকিন হয় কলকলা করতে হয়।
দালে যদি সাকিন হয় কলকলা করতে হয়।
র জের রি, জেরে দম যদি ফেলা হয় আরজি সাকিন ধরতে হয়।
র জের রি। জেরে দম যদি ফেলা হয় আরজি সাকিন ধরতে হয়।
মাদ্দাসের বামে আরজি সাকিন যদি, হ্যাঁ মাদ্দাসের তো নয়, হ্যাঁ কদর কদর, আবার বলেন কদর।
কদর কদর। কদর কদর।
পুরা ওয়ামা আদরাকা
ওয়ামা আদরাকা
মা লাইলাতুল কদর,
মা লাইলাতুল কদর।
মা লাইলাতুল কদর।
মা লাইলাতুল কদর।
তারপর লাম ইয়া জবর লাই,
লাম ইয়া জবর লাই, লাম জবর লা, লাইলা লাইলা,
লাম জবর লা, লাইলা লাইলা, তালাম পেশ তুল,
তালাম পেশ তুল,
লাইলাতুল
লাইলাতুল
লাইলাতুল।
লাইলাতুল।
কফ দাল জবর কদ,
কফ দাল জবর কদর।
দালে যদি সাকিন হয় কলকলা করতে হয়।
দালে যদি সাকিন হয় কলকলা করতে হয়।
র জের রি, জেরে দম যদি ফেলা হয় আরজি সাকিন ধরতে হয়।
র জের রি। জেরে দম যদি ফেলা হয় আরজি সাকিন ধরতে হয়।
লাইলাতুল কদর,
লাইলাতুল কদর।
লাইলাতুল কদর।
লাইলাতুল কদর।
এই মোবাইলটা ওয়াইফাই অফ করে ডাটা চালু করো। খ ইয়া জবর।